আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। قال الله تعالى في كلامه المجيد: والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر. صدق الله العظيم. عن عبد عن عن عبد عن عباس بن عبد المطلب رضي الله تعالى عنه إنه سمع رسول الله صلى الله عليه وسلم يقول: ذاق طعام الإيمان من رضي بالله ربا وبالإسلام دينا وبمحمد صلى الله عليه وسلم رسولا. সম্মানিত উপস্থিতি, সে মহান রব্বুল আলামিনের দরবারে শতকোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার সকল ব্যস্ততাকে ব্যস্ততাকে উপেক্ষা করে আমাদের সকল বিপদ আপদ থেকে আমাদেরকে মুক্তি দান করে আমাদের আজকের এই মহতি মাহফিলে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন। সকলে বলে আলহামদুলিল্লাহ। দুরূদ ও সালাম পেশ করছি সে নবী পাকের উপর যাকে আল্লাহ তাআলা পৃথিবীতে প্রেরণ করেছেন রহমাতুল লিল আলামিন রূপে। আল্লাহ তাআলা বলেন, আল্লাহকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ তাআলা যে মহান যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পৃথিবীতে প্রেরণ করেছেন আমাদের মানব জাতির একমাত্র আইডল হিসেবে, সকলেই তার প্রতি মহব্বত নিয়ে দুরূদ পেশ করি, বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনে পবিত্র কোরআনের ছোট্ট একটি সূরা সূরাতুল আসর তিলাওয়াত করেছি। এই সূরাটি আকারে ছোট হলেও এর তাৎপর্য অনেক। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের আমপারার মধ্যে সূরাটি উল্লেখ করেছেন। এই সূরা সম্পর্কে ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহ তাআলা যদি পবিত্র কোরআনের অন্য কোনো সূরা নাজিল নাও করতেন, যদি শুধুমাত্র সূরাতুল আসর আল্লাহ তাআলা নাজিল করতেন, তাহলে এই সূরাটাই মানব জাতির হেদায়েতের জন্য, মানব জাতির সফলতার জন্য সূরাটি যথেষ্ট হয়ে যেত। সরাসরি মূল আলোচনার দিকে যাই। আল্লাহ তাআলা সূরার মধ্যে চার শ্রেণীর মানুষের বর্ণনা দিয়েছেন। আল্লাহ তাআলা বলেছেন, প্রথমে আল্লাহ তাআলা সময়ের শপথ করে বলেছেন ওয়াল আসর। আল্লাহ তাআলা সূরার শুরুতেই সময়ের শপথ করে বলেছেন, কারণ সময় আমাদের কাছে অতি গুরুত্বপূর্ণ একটি জিনিস। আল্লাহ তাআলা আমাদেরকে যে নিয়ামত দিয়েছেন তার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ নিয়ামত হলো সময়। আল্লাহ তাআলা সূরাতুত তাকাসুরের মধ্যে বলেছেন, সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। আল্লাহ তাআলা কিয়ামতের দিন, আল্লাহ তাআলা হাসরের দিন আমাদেরকে প্রত্যেকটি নিয়ামতের বিষয়ে হিসাব নিকাশ করবেন। তাফসীর কারক ব্যাখ্যা করেছেন যে আল্লাহ তাআলা কিয়ামতের দিন যে সকল নিয়ামতের হিসাব নেবেন তার মধ্যে অন্যতম হলো আমাদের সময় এবং আমাদের সুস্থতা। আল্লাহ তাআলা সে সময়ের শপথ করে বলেছেন, ওয়াল আসর, সময়ের শপথ, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় পৃথিবীতে যত মানুষ রয়েছে প্রত্যেক মানুষই খুব ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে। অর্থাৎ আমরা পৃথিবীতে যারা আছি প্রত্যেক মানুষই ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে। তবে আল্লাহ তাআলা চারটি শ্রেণী বর্ণনা করেছেন, চারটি ক্যাটাগরি আল্লাহ তাআলা বর্ণনা করেছেন, তারা ব্যতীত। তারা কারা? ইল্লাল্লাযীনা আমানু, তারা ওরাই যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাত, যারা সৎ কাজ করেছে, ওয়া তাওয়াসাউ বিল হক, যারা পরস্পরকে সত্যের ব্যাপারে পরামর্শ দেবে, সত্যের ব্যাপারে উপদেশ দিবে, ওয়া তাওয়াসাউ বিস সাবর, এবং যারা পরস্পরকে ধৈর্যের ব্যাপারে উপদেশ দিবে। আল্লাহ তাআলা ওইখানে যে বলেছেন আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, অর্থাৎ সফলতা অর্জনের জন্য আমাদেরকে অবশ্যই এই চারটা শ্রেণীর মধ্যে নিজেদেরকে অন্তর্ভুক্ত করতে হবে। আমরা যদি আমাদের নিজেদেরকে চারটা শ্রেণীর মধ্যে অন্তর্ভুক্ত করতে না পারি তাহলে আমরা লাফি খুসর, ক্ষতিগ্রস্ত ক্ষতিগ্রস্তদের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাব। তাহলে আল্লাযীনা আমানু, ঈমানদার কারা? আল্লাহ তাআলা ঈমানদারদের পরিচয় পবিত্র কোরআনের অসংখ্য জায়গায় দিয়েছেন। আল্লাহ তাআলা সূরাতুল আনফালের শুরুতে বলেছেন, ওয়াত্তাকুল্লাহ ওয়াসলিহু যাতা বাইনিকুম ওয়া আতিউল্লাহ রাসূলাহু ইন কুনতুম মুমিনিন। আল্লাহ তাআলা বলেছেন যে ঈমানদার তারাই, ওয়াত্তাকুল্লাহ, যারা আল্লাহকে ভয় করে, ওয়াসলিহু যাতা বাইনিকুম, যারা পরস্পরের মধ্যে যে বিরোধ থাকে সেই বিরোধটাকে তারা মিটিয়ে নেয়, ওয়া আতিউল্লাহ রাসূল, এবং তারা আল্লাহ এবং তার রাসূলের অনুগত্য করে। অর্থাৎ যারা ঈমানদার তারা আল্লাহকে ভয় করে চলবে এবং পরস্পরের মধ্যে ঈমানদারদের মধ্যে যে অন্তঃকন্দল আছে তারা সেটাকে মিটিয়ে ফেলবে এবং তারা আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করবে। আল্লাহ তাআলা পরে আয়াতে বলেছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, অর্থাৎ মুমিন মুমিন তারাই তাদের সামনে যখন আল্লাহ তাআলার স্মরণ হয়, তারা যখন কোনো কাজ করতে যায়, কোনো কাজ করার সময় তারা যখন আল্লাহ তাআলার ভয় তাদের অন্তরের মধ্যে ঢুকে যায় তখন তারা আল্লাহ তাআলার নাম শুনে প্রকম্পিত হয়ে যায়। ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা, এবং যখন তাদের সামনে কোরআন আয়াত তিলাওয়াত করা হয়, কোরআন পাঠ করা হয়, তখন তাদের ঈমান আরো বৃদ্ধি পায়। এটা হলো ঈমানদারদের বৈশিষ্ট্য। আল্লাহ তাআলা সূরা আনফালের চতুর্থ নম্বর আয়াতে বলেছেন, উলাইকা হুমুল মুমিনুন হাক্কা, অর্থাৎ তারাই হলো প্রকৃত মুমিন। তারা কারা? যারা আল্লাহকে ভয় করে, যারা পরস্পরের মধ্যে যে বিরোধ রয়েছে সেটাকে মিটিয়ে নেয়, যারা আল্লাহ তাআলার রাসূলের আনুগত্য করে, যারা আল্লাহ তাআলার স্মরণে যাদের হৃদয় প্রকম্পিত হয় এবং যাদের সামনে কোরআন তিলাওয়াত করলে তাদের হৃদয় হৃদয়ের মধ্যে ঈমান বৃদ্ধি পায়, তারা হলো প্রকৃত মুমিন। আল্লাহ তাআলা সূরা তাওবার মধ্যে বলেছেন, সূরা তাওবার একাত্তর নং আয়াত আল্লাহ তাআলা বলেন, ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাত বা'দুহুম আউলিয়াউ বা'দিন ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া ইউকিমুনাস সালাত ওয়া ইউতুজ যাকাত ওয়া ইউতিউনাল্লাহা ওয়া রাসূলাহু। অর্থাৎ মুমিনগণ এক মুমিন আরেক মুমিনকে বন্ধু হিসেবে গ্রহণ করে, অর্থাৎ একজন মুমিন তাকেই বন্ধু হিসেবে গ্রহণ করবে যার মধ্যে ঈমান আছে, যে প্রকৃত মুমিন তাকেই বন্ধু হিসেবে গ্রহণ করবে। এবং তারা পরস্পরকে ইয়া'মুরুনা বিল মা'রুফ, তারা পরস্পরকে সৎ কাজে আদেশ দিবে, ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, এবং অসৎ কাজ থেকে তাদেরকে নিষেধ করবে, ওয়া ইউকিমুনাস সালাত, তারা সালাত কায়েম করবে, ওয়া ইউতুনা যাকাত, এবং তারা যাকাত আদায় করবে, ওয়া ইউতিউনা আল্লাহ ওয়া রাসূলাহু, এবং আল্লাহ তার রাসূলের আনুগত্য করবে। উলাইকা সায়ারহামুহুমুল্লাহ ইন্নাল্লাহা আজিজুল আজিজুল হাকিম। এবং যারা এই কাজগুলো করবে তারাই অচিরে আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত প্রাপ্ত হবে। আমি যদি সারসংক্ষেপ করতে যাই যে তাহলে প্রকৃত মুমিনগণ কারা, এক নম্বর হলো যারা আল্লাহকে ভয় করে, দুই নম্বর পরস্পরের মধ্যে তারা মীমাংসা করে না, অর্থাৎ পরস্পরের মধ্যে যদি কোনো ঝামেলা হয়ে থাকে, মুমিনদের মধ্যে কোনো মনোমালিন্য হয়ে থাকে, তাহলে তারা সেটা মিটিয়ে নেবে, আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করবে, আল্লাহর স্মরণে যাদের হৃদয় প্রকম্পিত হবে, কোরআন তিলাওয়াত শুনলে যাদের ঈমান বৃদ্ধি পাবে, নামাজ কায়েম করবে, যাকাত দেবে, অর্থাৎ আল্লাহ তাআলার রাস্তায় ব্যয় করবে। এরপর একজন মুমিন আরেকজন মুমিনকে বন্ধু হিসেবে গ্রহণ করবে এবং সৎ কাজে আদেশ এবং অসৎ কাজে নিষেধ করবে। আল্লাহ তাআলা আমাদেরকে মুমিনদের কাতারে অন্তর্ভুক্ত হওয়ার তৌফিক দান করুন, আমিন।
আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম।